আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। যুগে যুগে আল্লাহ তাআলা অনেক আউলিয়া এই দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার দ্বীনের খেদমত করার জন্য। আজকে এমন একটি মসজিদের কথা বলতে যাচ্ছি যে মসজিদের দান বাক্সে কোটি কোটি টাকা পাওয়া যায়। অবশ্যই বোঝার বাকি নেই যে আমি কোন মসজিদের কথা বলছি। হ্যাঁ দর্শক, আমি পাগলা মসজিদের কথাই বলছি। কিভাবে এই মসজিদটি তৈরি হলো, কেনই বা এই মসজিদের দান বাক্সে কোটি কোটি টাকা পাওয়া যায়। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে বারো কোটি টাকা পাওয়া গিয়েছে সর্বোচ্চ রেকর্ড। এই পর্যন্ত সর্বমোট একশো তিন কোটি টাকা জমা হয়েছে এই পাগলা মসজিদের। কিভাবে এই পাগলা মসজিদ হয়েছে অবশ্যই আমরা জানার চেষ্টা করব, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কিশোরগঞ্জ জেলা শহরের হারুয়া এলাকার নরসুন্দা নদীর তীরে প্রায় আড়াইশত বছরের পুরনো ঐতিহাসিক পাগলা মসজিদ অবস্থিত। পাগলা মসজিদ মুসলিম অমুসলিম সকলের কাছে একটি বিস্ময়। মূলত বিপুল পরিমাণের টাকা, বৈদেশিক মুদ্রা ও সোনারূপা দান হিসাবে পাবার জন্যই এই মসজিদ সর্বাধিক আলোচিত। প্রচলিত আছে পাগলা বেশি এক আধ্যাত্মিক সাধক নরসুন্দা নদীর বুকে মাদুরে বেশে মসজিদের স্থানে এসে অবস্থান নেন। ধীরে ধীরে তাকে ঘিরে ভক্তদের সমাগম হতে থাকে। আধ্যাত্মিক সাধকের মৃত্যুর পর তার কবরের পাশে একটি মসজিদ নির্মাণ করা হয়, যা বর্তমানে পাগলা মসজিদ নামে অত্যন্ত সুপরিচিত রয়েছে। অন্য এক জনশ্রুতি থেকে জানা যায় যে প্রাচীন বাংলার বারো ভূঁইয়ার মধ্যে অন্যতম একজন বীর শাখা এর পঞ্চম পুরুষ হয়বত নগরের প্রতিষ্ঠাতা দেওয়ান হয়বত দাদ খানের দৌহিত্র দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব এখানে ধ্যানমগ্ন হতেন ও নামাজ পড়তেন। পরবর্তীতে তার নাম অনুসারে এই মসজিদকে পাগলা মসজিদ নামকরণ করা হয়। স্থানীয় আরেকটি জনশ্রুতি অনুযায়ী হয়বতনগর এলাকার জমিদার দেওয়ান হয়বত দান খানের অধীনস্থ তৃতীয় পুরুষ জুলকরণ খানের বিবি আয়শা দাদ খান এই মসজিদের প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন নিঃসন্তান এবং প্রজারা তাকে পাগলা বিবি বলে ডাকতেন। স্বপ্নাদিষ্ট হয়ে তিনি দেওয়ান বাড়ি থেকে এক রশির দূরে নুরসন্ধ্যার দিকে এই মসজিদ প্রতিষ্ঠা করেন। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই পাগলা মসজিদের বর্তমান জমির পরিমাণ তিন একর আটাশি শতাংশ। যদিও প্রথম দিকে হয়বতনগর দেওয়ানবাড়ির ওয়াকফকৃত দশ শতাংশ জমি কেবলমাত্র মসজিদের নামে অন্তর্ভুক্ত ছিল। তিনতলা বিশিষ্ট পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ এবং পাঁচতলা ভবনের সমান একটি মিনার রয়েছে। প্রায় হাজারেরও অধিক মুসল্লির ধারণ ক্ষমতা সম্পন্ন এই মসজিদে নারীদের নামাজ আদায়ের জন্য পৃথক ব্যবস্থা রয়েছে। বর্তমানে লেক সিটি প্রকল্পের আওতায় পাগলা মসজিদের পাশ দিয়ে বয়ে যাওয়া নরসুন্দা নদী খনন, দৃষ্টিনন্দন সেতু নির্মাণ, মসজিদের শোভাবর্ধন এবং রঙিন আলোকসজ্জার জন্য দিন ও রাতে মসজিদটি দেখতে চমৎকার লাগে। এই মসজিদে কেন এত দান করা হয়? সকল ধর্মের মানুষের কাছে পাগলা মসজিদ এক সর্বজনীন পবিত্র ধর্মীয় কেন্দ্র। মানুষজন বিশ্বাস করেন যদি কেউ একনিষ্ঠ নিয়তে পাগলা মসজিদে কোনো কিছু দান করে তাহলে তার মনের বাসনা আল্লাহ তাআলা পূর্ণ করে দেয়। এমন বিশ্বাসের কারণে মানুষজন পাগলা মসজিদে প্রচুর দান খরাত করে। অনেক মানুষ মনের বাসনা, রোগ মুক্তি, উচ্চশিক্ষা, সন্তান লাভ ইত্যাদি বিষয়ে নিয়তে এই মসজিদে মানত করে থাকেন। শুধু টাকা পয়সাই নয়, অনেকে স্বর্ণ অলংকার, হাঁস মুরগি, গবাদি পশু, বিভিন্ন পণ্য সামগ্রী দান করে থাকে। কয়েক মাসেই দান খয়রাতের সিন্দুকগুলো টাকা দিয়ে ভরে যায়। সাধারণত প্রতি তিন থেকে চার মাস পর পর সিন্দুকগুলো খোলা হয়। দেখা যায় প্রতিবারই আগের চেয়ে বেশি টাকা পাওয়া যায়। দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে বারো কোটিরও অধিক টাকা পাওয়া গিয়েছে এবং অনেক স্বর্ণ অলংকার ও বৈদেশিক মুদ্রাও পাওয়া গিয়েছে। এবার আসি মানুষের দানকৃত টাকা দিয়ে কি করা হয়। পাগলা মসজিদের দানের টাকার একাংশ মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং খাদেমদের বেতন ও মসজিদ রক্ষণাবেক্ষণে খরচ করা হয়। আশেপাশের অনেক মসজিদ ও এতিমখানার উন্নয়নে দান করা হয়। এছাড়া দানের টাকা হতে এতিমখানা ও মাদ্রাসা ব্যয় করা হয়। কিছু টাকা স্থানীয় অসচ্ছল বিভিন্ন জটিল রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসা সহায়তা ও দুস্থদের আর্থিক সহায়তা হিসেবে দেওয়া হয়। বর্তমানে পাগলা মসজিদের আধুনিকায়নে দেড়শো কোটি টাকার একটি মেগা প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এখানে আন্তর্জাতিক মানের ছয়তলা বিশিষ্ট দৃষ্টিনন্দন পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স নির্মাণ করা হবে। দর্শক, মাত্র একজন ব্যক্তির নামে এই পাগলা মসজিদ নামকরণ করা হয়েছে। এই মসজিদে যত মানুষে নিয়ত করেছেন তাদের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন। হতে পারে ওই সুফি সাধকের কারণে আল্লাহ তাআলা মানুষের দান কবুল করে নেন, তা না হলে মানুষকে এত দান করতো এখানে? মানুষের মনের আশা পূরণ হয় বলে মানুষ আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে এখানে মন খুলে প্রাণ খুলে দান করে থাকেন এবং এই দানকৃত টাকা মসজিদের কাজে এবং গরিব অসহায়দের কাজে ব্যবহার করা হয়ে থাকে। দর্শক, যারা যারা এই পাগলা মসজিদের ঘটনাটি শুনেছেন অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি অন্যের কাছে শেয়ার করে দিবেন।